আসসালামু আলাইকুম। পটস স্পাইন বা স্পাইনের টিবি জনিত রোগের লক্ষণ, রোগীদের ভয় ও প্রত্যাশা সংক্রান্ত ভিডিওতে সকলকে স্বাগতম। আমাদের ফুসফুসে যেরকম যক্ষা হয়, একইভাবে স্পাইনের যে কোনো জায়গায় টিবি বা যক্ষা হতে পারে। এই ধরনের রোগের কমন লক্ষণ হচ্ছে সাধারণত যে এরিয়াতে যক্ষা হয় সেখানে ব্যথা থাকে, অনেক সময় হাতে পায়ে দুর্বলতা থাকতে পারে, প্রস্রাবের কষ্ট থাকতে পারে এবং এই ব্যথাটা সবসময়ই থাকে, কখনো বেশি থাকে, ব্যথার ওষুধ খেলে কিছু কমে। এই ধরনের রোগীর অনেক সময় পিঠে ও গিব্বাস বা একটা উঁচু অংশ দেখা যায়। আর আর রোগের সাধারণত ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা এমআরআই, এক্স রে, অনেক সময় আরও কিছু ব্লাড প্যাথোলজি করে নির্ধারণ করি। আবার অনেক সময় এফএনএসি করে অথবা অপারেশনের মাধ্যমে হিস্টোপ্যাথোলজি করেও ডায়াগনোসিস কনফার্ম করা হয়। টিবি রোগটা সাধারণত টিবির ওষুধের মাধ্যমেই নির্মূল হয়, কিন্তু অপারেশন কেন প্রয়োজন হয়? অপারেশন লাগে যাতে রোগীদের দুর্বলতাটা কমানো যায়। রোগীর যদি হাড্ডি ক্ষয় হয়ে যায়, ভেঙে যায়, সেই ক্ষেত্রে ফিক্সেশনের প্রয়োজন হয়। তো অপারেশন করলে যে রোগী দ্রুত সুস্থ হয়ে যায় তা না, পরবর্তীতে অনেক সময় ফিজিওথেরাপি লাগে এবং পুরোপুরি সুস্থ হতে রোগীকে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। ধন্যবাদ।